১১,০০০ ভোল্টের বিদ্যুৎ তার ছিন্নকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের। raiganj থানার অন্তর্গত পানিশালার ঘাগরা নামক গ্রামের ঘটনা। গতকাল রাতে ঝড়ের দাপটে গাছের ডাল ভেঙে পড়ে ১১,০০০ ভোল্টের ইলেকট্রিক তারের উপর। তার ছিঁড়ে পড়ে জনবসতি পূর্ণ চলাচল রাস্তা সহ কয়েকটি বাড়িতে। সূত্র মারফত জানা যায়, বড় ধরনের দুর্ঘটনার কবল থেকে কোনো রকমে রেহাই পায় গ্রামবাসীরা। আজ বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা ও স্থানীয় গ্রামবাসীদের মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধের শুরু হয়। খবর দেওয়া হয় raiganj থানায়। তড়িঘড়ি পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হানিফ জানান, ৮ থেকে ১০ জনের বাড়ির উপর দিয়ে খোলামেলা বিদ্যুৎ কানেকশন যাওয়ার ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই তাদের দাবি, ফাঁকা স্থান বা রাস্তার উপর দিয়ে বিদ্যুৎ কানেকশন করতে হবে। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনুন বিস্তারিত।
হানিফ।
কি হয়েছে এখানে?
আমাদের গ্রামে ১১,০০০ ভোল্টেজের লাইটের তার গেছে মোটামুটি ৮-১০টা বাড়ির উপর দিক থেকে। তো কালকে একটু ঝড় বৃষ্টি, ঝড় হওয়ার কারণে এখান থেকে একটা গাছ ছিল, গাছের ঠালটা লাগে মোটামুটি ১১,০০০ ভোল্টেজের লাইটের তারগুলা সবগুলা তার ছিঁড়ে বাড়ির উপরে পড়ে গেছে। তো এই মানে নিচে বাড়ির সব লোকজন, আরও লোকজন ছিল, কোনো রকম করে বাঁচে, মানে যান বেঁচে গেছে কোনো রকম করে, নাহলে শেষই হয়ে যেত। তো মানে এখন এই যে লাইটটা এই দু তিনবার আগে আরও পড়েছে এই বাড়ির উপরেই। তো এদের বাড়ি থেকে ছিল, দরখাস্ত করেছিল যে এটা সুব্যবস্থা নেওয়া হোক, কিন্তু এর আগেও কোনোদিন নেওয়া হয়নি। তো এবার আবার এই ঘটনাটা হওয়ার পরেই এই যে এরকমই আছে এখনও বর্তমানে, এখনও লাগাতে দেয়নি আমরা।
কি চাচ্ছেন এই মুহূর্তে আপনারা?
এটার সুব্যবস্থা চাচ্ছি আমরা।
কীরকম সুব্যবস্থা?
এটার বা কোনো সাইড দিয়ে একটা ব্যবস্থা করা হোক বা কোনো একটা কেবল ব্যবস্থা করা হোক, যে দিয়ে দিয়ে ভালো ব্যবস্থা হবে,
যাতে কারো বাড়ির উপর দিয়ে না যায়, তাই
না যায়, না যায়, হ্যাঁ, যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, আমরা এটাই চাচ্ছি। আমরা চাচ্ছি না যে এটা বন্ধ হয়ে যাক, আমরা চাচ্ছি চলুক।
বাচ্চা মানুষ নিয়ে থাকি আমরা ঘরের উপরে শুয়ে, এবার তার ছিঁড়ে পড়ে যাবে রাত্রের মধ্যে। কে আছে আমার বাড়িতে? আমি বাচ্চা কাচ্চা নিয়ে মরে থাকবো, আর গ্রামের লোকজন আসে সবাই দেখবে, আর সরকার থেকে দুই গাড়ি পুলিশ আসবে, পুলিশগুলো দেখবে।